জাল নথি তৈরি করে অন্যের জমি হাতিয়ে গ্রেপ্তার তৃণমূলের প্রাক্তন মেম্বার। হাবড়ার ফুলতলা এলাকার ঘটনায় চাঞ্চল্য।
জাল নথি তৈরি করে অন্যের জমি হাতিয়ে নেওয়ার অভিযোগে পঞ্চায়েতের প্রাক্তন মেম্বার তথা তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল হাবড়া থানার পুলিশ। ধৃতের নাম জয়দেব ওঝা। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার হাবড়া থানার ফুলতলা এলাকায়। গত জানুয়ারি মাসে হাবড়া থানায় লিখিত অভিযোগ করেন হাবড়া কুমড়া গ্রাম পঞ্চায়েতের খাড়ো এলাকার বরুণ দত্ত। অভিযোগ, তৃণমূল নেতা জয়দেব ওঝা প্রায় দেড় বিঘা জমি নিজের নামে করে জাল দলিল করে রেকর্ড করে নিয়েছেন। ঘটনার তদন্তে নেমে অভিযুক্ত তৃণমূল নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার অভিযুক্ত ওই নেতাকে বারাসত আদালতে পাঠানো হয়। জানা গিয়েছে, হাবড়া ফুলতলা এলাকায় একটি শরিকি জমি, তার প্রায় একান্ন শতক, যার মালিক ছিলেন জগবন্ধু দত্ত। উনিশশো সাতানব্বই সালের পর থেকে আর তার খোঁজ পাওয়া যায়নি। অভিযোগ, সেই জমি নিজের নামে করে নেন ওই তৃণমূল নেতা। বিষয়টি জানতে পেরে থানায় অভিযোগ করেন বরুণ দত্ত। এ বিষয়ে তৃণমূলের অঞ্চল সহসভাপতি পুলক চ্যাটার্জি বলেন, আমরা তৃণমূল দল করি। মমতা বন্দ্যোপাধ্যায় এ ধরনের কাজকে কখনোই প্রশ্রয় দেন না। আইন আইনের পথেই চলবে। কেউ যদি দুর্নীতির সাথে যুক্ত থাকে, দল তার পাশে থাকবে না।
আমরা জানি যে আমার দল তৃণমূল কংগ্রেস কখনোই অন্যায়কে সমর্থন করে না এবং অন্যায়ের সাথে থাকে না। এখন প্রশাসনিকভাবে কাউকে যদি অ্যারেস্ট করে, প্রশাসন নিশ্চয়ই তদন্ত করবে এবং তদন্ত করে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাহলে সে তার সাজা পাবে। কিন্তু কখনোই আমরা মমতা ব্যানার্জির দল করি, মমতা ব্যানার্জি কখনোই অন্যায়কে প্রশ্রয় দেন না এবং অন্যায়কে প্রশ্রয় দেবেন না। আমাদের দলের পক্ষ থেকে আমরা অন্যায়ের সাথে নেই এবং কখনোই মসলন্দপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস অন্যায়কে সমর্থন করবে না এবং অন্যায়ের সাথে থাকবে না। কিন্তু যেহেতু এটা প্রশাসনিক তদন্ত সাপেক্ষ, সেহেতু আমরা চাই যে যদি দোষী সাব্যস্ত কেউ হয় তাহলে তার উপযুক্ত সাজা হোক।
বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কটাক্ষ করা শুরু করেছে বিরোধী দল। বিজেপি নেতা বিপ্লব হালদার জানিয়েছেন, পুলিশের শুভবুদ্ধি হয়েছে, দোষী শাস্তি পাক, এটাই আমরা চাই।
দেখুন, পুলিশের শুভবুদ্ধি হচ্ছে এটা মনে করি, কিন্তু ঘটনা হচ্ছে পুলিশ কতক্ষণ ধরে রাখতে পারবে এটা নিয়ে সন্দেহ আছে। একের পর এক রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের এরকম নেতা নেত্রীরা যারা অন্যায় করছে আর পুলিশ সেগুলো দেখে শুনেও চুপচাপ থাকে। আমরা বলতে চাই যে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এর তীব্র বিরোধিতা করি। এই তৃণমূল কংগ্রেসের প্রাক্তন মেম্বার মসলন্দপুর দুই অঞ্চলের যে অপরাধ করছে, এটা স্থানীয় মানুষ বারবার বলা সত্ত্বেও পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। এখন পরিস্থিতির পরিপ্রেক্ষিতে হয়তো তাকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। সঠিক বিচার হোক, অপরাধী তার সাজা পাক, এটা ভারতীয় জনতা পার্টি চায়।
Bureau report, news no man's land, Habra.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।